আজকে আমাদের এসএসসি ব্যাচ 2023-এর সকল বন্ধুরা মিলেই করলাম ইফতার আয়োজন। তাই তো আজকের এই সুন্দর আয়োজনটি কিভাবে সম্পূর্ণ হলো আর এই আয়োজনে কি কি থাকছে তা সকল কিছুই থাকবে আজকের এই ব্লগে। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমজান মাসে সারাদিন রোজা রেখে সন্ধ্যায় করি ইফতার, তাই তো আজকের ইফতারটা করব আমরা বন্ধুরা মিলে। দুপুরবেলা বেশ তাড়াতাড়ি চলে আসলাম বন্ধুদের কাছে। সবাই বেশ হাসি খুশি রয়েছে, কারণ অনেকদিন পরই বন্ধুদেরকে কাছে পাবে। আমরা এখন চলে যাব আমাদের এক বন্ধুর বাসায়, যেখানে আমরা ইফতার করার জন্য সকল কিছুই রেখে আসছি। এখানে আসার পরে কেউ ঘর থেকে জিনিসগুলো বের করতেছে আর কেউ হাতে করে তুলতেছে অটোতে। আমাদের ইফতার করার জন্য যা কিছু দরকার ছিল সবকিছু আমরা আগে থেকে কিনে রেখেছি। সবকিছু এনে অটোতে রেখে এবার রওনা দিয়ে দিলাম আমাদের হাই স্কুল মাঠে। যেহেতু আমরা আমাদের হাই স্কুলের বন্ধুরা মিলে ইফতারের আয়োজন করি, তাই আমরা ইফতারিটাও করি হাই স্কুল মাঠে। বেশ কিছুক্ষণ অটোতে থাকার পর এবার চলে আসলাম আমরা আমাদের হাই স্কুল মাঠে। যেহেতু আমরা মাঠেই চলে আসছি, তাই অটো থেকে সবকিছু নামিয়ে রাখতেছি। আমাদের এই ইফতার আয়োজনটা কিন্তু প্রতি বছরই হয়ে থাকে এই মাঠে, আর এই মাঠে আমরা সব বন্ধুরা মিলে একসাথে ইফতারি করি। এদিকে আমাদের দুই বন্ধু চলে আসছে তরমুজ নিয়ে। যেহেতু আজকে আমাদের বন্ধুরা সবাই একসাথে ইফতারি করব, তাই নিজেদের কাজ নিজেরাই করব। এখন যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমের ভিতরে আমাদের সবকিছু রেডি করা হবে। এদিকে আমরা আমাদের বাইরে থাকা সব জিনিসপত্র নিয়ে যাচ্ছি রুমের ভিতর। সবকিছুকে রুমে আনার পর এবার আমাদের ফলগুলোকে ধোয়ার জন্য নিয়ে আসতে হবে পানি। তাই তো আমি আর আমার বন্ধু মিলে চলে যাচ্ছি পানি আনতে। পানি আনার পর এবার ফলগুলোকে ভালো করে ধুয়ে নিতেছে। এবার আমাদের ইফতারিতে ফল হিসাবে থাকবে আপেল, আঙ্গুর, পেয়ারা, তরমুজ। ফলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছে। এবার এগুলোকে কাটার পালা। তাই তো কয়েকজন মিলে শুরু করে দিল কাটাকাটি। সত্যি বলতে এরকম সবাই মিলে একসাথে কাজ করার মধ্যেও রয়েছে আলাদা একটা মজা। আমাদের টুকটাক সব ফলই কাটা শেষ, তবে এবার রয়েছে তরমুজ। বর্তমানে তরমুজ কিন্তু ভাইরাল একটি ফল, আর এই তরমুজ কিন্তু সবাই ইফতারিতে রাখে। একদিকে চলছে ফল কাটা, আর অন্যদিকে চলে আসছে আমাদের ভাজা পোড়া সব খাবারগুলো। এগুলো কিন্তু আমরা হোটেলে আগে থেকেই অর্ডার করেছিলাম, যা আমাদের জন্যই বানানো হয়েছে। আজকে আমাদের ভাজা পোড়ার মধ্যে থাকবে আলুচপ, বেগুনি, পেঁয়াজু, ছোলা, জিলাপি, টিকা। আর এগুলো কিন্তু একটা ইফতার আয়োজনে অবশ্যই থাকে। আস্তে আস্তে আমাদের বন্ধুরাও চলে আসছে আর সবাই বেশ খুশি, কেননা এই আয়োজনের মাধ্যমে আমরা সব বন্ধুরা এক হতে পারি। সবাই চলে আসছে মাঠে, আর এই মাঠে বন্ধুরা সবাই একে অপরের সাথে ছবি তুলতেছে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসতেছে আর সবাই মিলে ইফতারি রেডি করতেছে। আজকের এই ইফতারি আয়োজনটি করব আমরা বন্ধুরা প্রায় 80 জনের মতো। সবাই মিলে একসাথে কাজ করার পর এবার আমাদের প্লেটগুলো রেডি হয়ে গেছে। এদিকে সবাই চলে আসছে গ্রুপ ফটো তুলতে, আর ফটোটাও তুলেছে আমাদের স্কুলের সামনে। ফটো তোলা শেষ করে এবার আমাদের বসার জায়গাগুলো রেডি করতেছে। যেহেতু আমরা সবাই নিচে বসেই খাবো, তাই পেপার দিয়ে রাখতেছে যেন সবাই বসতে পারে। এখন দেখুন জায়গাটা কত সুন্দর লাগে। এদিকে আমাদের পেপার বসানোর কাজ শেষ, এবার হাতে হাতে সবাই মিলে প্লেটগুলোকে নিয়ে আসতেছে। প্লেট, পানি, জুস সবকিছু দিয়ে চারপাশটা সাজিয়ে রেখেছে আর সবাই একে একে বসে পড়তেছে। এদিকে আমিও বসে পড়েছি আর অপেক্ষা করতেছিলাম আজানের জন্য। কিছুক্ষণ পরে মুনাজাত দেওয়া হয় আর তারপরে দেওয়া হয় আজান। আজান দেওয়ার সাথে সাথে সবাই শুরু করে দেয় ইফতার। সত্যি বলতে বন্ধুরা সবাই মিলে একসাথে ইফতারি আয়োজন করে ইফতারি করার মজাই আলাদা। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।